ভারত সরকারের পক্ষ থেকে দেশের সাধারণ জনগণের জন্য সময় সময় বিভিন্ন ধরনের পরিকল্পনা চালু করা হচ্ছে। এই প্রকল্পগুলির উদ্দেশ্য দেশের প্রতিটি স্তরের জনগণকে সুখী করা এবং গরিবদের শক্তিশালী করা, তাদের মৌলিক প্রয়োজন মেটানো। এ ধরনের প্রকল্পগুলি কেবল কেন্দ্রীয় স্তরে নয়, বরং রাজ্য স্তরে চালানো হচ্ছে, যার সুফল পাচ্ছেন কোটি কোটি মানুষ। এরকম একটি প্রকল্পের অধীনে মোদি সরকার ঘোষণা করেছে যে প্রতিটি খাতে 1.5 লাখ টাকা দেওয়া হবে। আসলে দীপাবলি দশমী উৎসবের আগে মানুষদের জন্য অনেক সুখবর এসেছে। চলুন জানি পুরো বিষয়টি কি। কাদের মিলবে 1.5 লাখ টাকা? সরকারের পক্ষ থেকে সাধারণ জনগণকে মৌলিক সুবিধা প্রদান করাই মূল লক্ষ্য। এই প্রেক্ষিতে নিজের বাড়ি পাওয়াও সরকারের পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ প্রয়োজন। প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে জনগণকে নিজের বাড়ি কেনার জন্য আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে। সেই ধারায় এখন সরকার ঘোষণা করেছে যে প্রতিটি খাতে 1.5 লাখ টাকা দেওয়া হবে। দেশের বিভিন্ন রাজ্যে এই প্রকল্পের মাধ্যমে অনেকেই সুফল পাচ্ছেন। এই সরকারি প্রকল্পের সুবিধা এখন হিমাচল প্রদেশের জনগণও পাবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে মোদি সরকার হামিরপুরের জনগণের খাতে 1.5 লাখ টাকা দেওয়ার ঘোষণা করেছেন।